সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের বুক ভরা কষ্ট নিয়ে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং দিয়েছেন। সমস্ত পৃথিবীবাসীর জন্য যাকে আদর্শ হিসাবে প্রেরণ করা হয়েছে, সমস্ত পৃথিবীর সমস্ত অন্ধকার দূরীভূত করে যিনি আলোর মশাল জ্বালিয়েছেন, সমস্ত পৃথিবীর অসভ্য মানুষকে সভ্য করে জাহান্নাম থেকে টেনে যিনি জান্নাতের পথ দেখিয়েছেন, সেই মহান মানবকে নিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কটূক্তি করা হয়েছে। যে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের প্রত্যাশা যে সারা দেশের সকল প্রান্তরে মানুষকে আলোর মশাল দেখাবে ইসলামী বিশ্ববিদ্যালয়, সেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, ইসলামী বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসন আছেন, আমাদের প্রশাসনের ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি হচ্ছে এই মুজাম্মেলকে বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বরখাস্ত করতে হবে। কোন ধরনের তদন্ত, কোন ধরনের নাটক, এগুলার মধ্য দিয়ে এই বিচারকে বিলম্বিত করা চলবে না, চলবে না, চলবে না। আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাকে স্থায়ীভাবে বরখাস্ত করতেই হবে এবং সেটা করতে হবে সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে। এই সাত দিনের, চোদ্দ দিনের, এক মাসের তদন্ত কমিটির নামে এই বিচারকে বিলম্বিত করার কোনো সুযোগ থাকবে না। এবং আমাদের দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে, রাষ্ট্রীয় প্রশাসনে যারা আছেন তারা সাতিমে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ব্যাপারে আল্লাহ যে চারটি শাস্তির বিধান দিয়েছেন, তার মধ্যে সর্বোচ্চ যে মৃত্যুদণ্ডের শাস্তি, তা প্রয়োগের মধ্য দিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন করতে হবে। তাকে এমন শাস্তির আওতায় আনতে হবে যেন এর পরবর্তীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করতে যে কারো বুক ভয়ে কেঁপে ওঠে। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তাকে স্থায়ী বরখাস্ত এবং রাষ্ট্রীয় প্রশাসনকে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দাবি জানাচ্ছি। যদি আপনারা আপনাদের জায়গায় বিলম্বিত করেন, তাল বাহানা করেন, তাহলে আজকে আমাদের এখানে সংখ্যায় হয়তো বা খুব বেশি নয়, আমরা আমাদের জায়গায় খুব বেশি একটা জোরদার করছি না, কিন্তু আমাদের এই কর্মসূচি অনেক বড় করার সিদ্ধান্ত আমাদের আছে।
আমরা আমাদের এই কর্মসূচিকে জাতীয় পর্যায়ে রূপ দেওয়ার সিদ্ধান্ত যদি আপনারা বিলম্বিত করেন, তাই অনুরোধ করছি আমাদের জায়গা থেকে, এই যে শিক্ষার্থীরা ক্লাস, পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে রোদের মধ্যে দাঁড়িয়েছে, তাদের সবাইকে সম্মান করে আমরা আমাদের যে দাবি সেটা হচ্ছে আপনারা খুব স্বল্প সময়ের মধ্যে তার বিচার করবেন, তাকে স্থায়ীভাবে বরখাস্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।